আপনারা যারা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক আছেন, আমি যেমন আপনাদের বিদ্যালয়ে পড়ে এসেছি, আপনারা যেমন প্রাথমিক শিক্ষা বিদ্যালয়ে পড়েছেন, স্যার এইখানে যত স্যার আছেন, জনপ্রশাসনের সিনিয়র সচিব, আমাদের সচিব মহোদয়, বিভাগীয় কমিশনার, জেলা প্রশাসক, আমাদের ডাইরেক্টর প্রশাসনের দায়িত্বে আছে সবাই, অর্থাৎ বাংলাদেশে এমন কেউ নাই কেজি স্কুলে যারা পড়ে নাই, তারা সবাই প্রাথমিক আপনার প্রাথমিক বিদ্যালয়ে পড়ে এসেছেন। আপনারা যত দাবি জানিয়েছেন সব দাবিগুলা আমরা ওয়াকিবহাল। আমাদের সবার আশা আকাঙ্ক্ষা সেটি কি আপনাদের কাছে আসে। আমার এক কোটি দিয়েছিলেন, সেই শিক্ষায় শিক্ষিত হয়ে আজকে আমরা এত বড় বড় পদে আসীন হয়েছি। এখন আপনাদের সাথে যারা যে শিশুরা কাজ করছে তাদেরকেও মানসম্মত আরও চতুর্থ শিল্প বিপ্লব সহ উন্নত বাংলাদেশের শিকড়ে যাওয়ার জন্য যে শিক্ষা দরকার, সেই শিক্ষার কাণ্ডারি হয়ে আপনারা যে মানুষ গড়ার কারিগর, সেই কারিগর হিসাবে আপনারা তাদেরকে তৈরি করবেন এবং আপনারা যেভাবে শিক্ষা দিবেন, তৈরি করবেন, সেই রকম প্রধানমন্ত্রী, সেই রকম রাষ্ট্রপতি কিংবা সচিব, মন্ত্রী, এমপি পাবেন আপনারা। সুতরাং আপনাদের দেশের ভাগ্য আপনাদের উপর নির্ভর করে। আমি সব সময় বলে থাকি যেটি, সেটি হচ্ছে আমি এমন শিক্ষা অফিসার চাই যারা আমাদের জেলা প্রশাসকগণ এবং বিভাগীয় কমিশনারদের কাছে সব তথ্য থাকে, তার চেয়ে বেশি তথ্য শিক্ষা বিভাগের যত তথ্য আছে ওনাদের কাছ থেকে পাওয়ার আগে যেন আমি আপনাদের কাছ থেকে পাই। তা আমি আশা করব যারা এডুকেশন ম্যানেজার আছেন তারা তাদের নিজ দায়িত্ব পালন করবেন সঠিকভাবে, আর আপনাদের দায়িত্ব আমাদের হাতে ইনশাল্লাহ। যেই আশা ভরসা নিয়ে আপনারা আজকে এসেছেন, ইনশাল্লাহ ভবিষ্যতে হয়তো আমরা সব আপনাদের সব দাবি না হলেও পর্যায়ক্রমে সবগুলা সমস্যার সমাধান হবে, সেটুকু আশাবাদ ব্যক্ত রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে, কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ডিয়ার অনারেবল ভিউয়ার, ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, পরামর্শ বা প্রশ্ন থাকলে কমেন্টস করুন। আপনি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল সিলেক্ট করুন, তাহলে পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন।